আসসালামু আলাইকুম। আহ, আজকে একটি প্রশ্ন নিয়ে হাজির হয়েছি। প্রশ্নটি হচ্ছে, do you know when dash. প্রশ্নটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটে দু হাজার সতেরো আঠারো সালে এসেছিল। এখানে একটা গুরুত্বপূর্ণ রুলস কাজ করছে, এটা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষাতে এরকম প্রশ্ন এসে থাকে। সেটা হচ্ছে, আর রুলসটা নিয়ে আগে একটু আলোচনা করি, তাহলে উত্তর করতে আমাদের সুবিধা হবে। রুলসটা ছিল হচ্ছে Subordinate clause কখনো ইন্টারোগেটিভ হয় না, ইন্টারোগেটিভ হয় না। Subordinate clause কখনো ইন্টারোগেটিভ হয় না। এখন ইন্টারোগেটিভ আমরা তো চিনি, তো ইন্টারোগেটিভের ক্ষেত্রে আমরা চিনি হচ্ছে কি অক্সিলারি ভার্বটা, অক্সিলারি ভার্ব আগে চলে আসে, অক্সিলারি ভার্বটা সাবজেক্টের আগে চলে আসে আমরা দেখি, সেটা আমরা ইন্টারোগেটিভ চিনি। এখন কথা হচ্ছে যে আমরা প্রশ্নে ফিরে যাই, do you know when. এখন একটা সেন্টেন্সের ভিতরে যখন একের অধিক ক্লজ চলে আসে তখন আমরা দেখি যে সাবঅর্ডিনেট ক্লজটা আমরা চিনব কি করে, ক্লজ মার্কার যুক্ত অংশ, ক্লজ মার্কার যুক্ত অংশটাই হচ্ছে Subordinate clause, Subordinate clause. তাহলে আমরা দেখতেই পাচ্ছি সেন্টেন্সের ভিতরে আছে কি যে do you know when, when যুক্ত অংশটা, অর্থাৎ এই যে অংশটা আমরা এখানে বসাবো এটা হচ্ছে Subordinate clause হবে। এখন কথা হচ্ছে এই সাবঅর্ডিনেট ক্লজের ক্ষেত্রে আমরা জানি Subordinate clause কখনো ইন্টারোগেটিভ হয় না, ইন্টারোগেটিভ হবে না। এখন অপশনের ভিতরে আমরা দেখব কোন কোন বিষয়টা ইন্টারোগেটিভ হয়েছে। যেমন বি নাম্বার দেখেন, ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেডের আগে ওয়াজ আছে, অক্সিলারি ভার্ব আগে চলে এসেছে, এক্ষেত্রে হচ্ছে সেটা ইন্টারোগেটিভ হয়ে গেছে, তার মানে এটা কাটা। ঠিক অনুরূপভাবে সি নাম্বারটাও কাটা, কারণ অক্সিলারি ভার্ব আগে চলে এসেছে। এখন উত্তর এও হতে পারে, ডিও হতে পারে, আমরা কোনটা দিব খেয়াল করুন। এ নাম্বার বলছে ডিইউ ওয়াজ ফাউন্ডেড, আর ডি নাম্বার বলছে ডিইউ ফাউন্ডেড। এখানে যে বিষয়টা খেয়াল করতে হবে সেটা হচ্ছে সাবজেক্ট কে আছে। সাবজেক্ট হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। ঢাকা ইউনিভার্সিটি ব্যক্তি না বস্তু? ঢাকা ইউনিভার্সিটি হচ্ছে বস্তু, আর বস্তু নিজে নিজে কাজ করতে পারে না। যদি সাবজেক্ট বস্তু হয়, সাবজেক্ট যদি বস্তু হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আমাকে প্যাসিভ করতে হয়, প্যাসিভ ভয়েস করতে হয়। এই ক্ষেত্রে দেখেন ডিইউ ফাউন্ডেড, এটা তো অ্যাক্টিভে আছে, এই জন্য এটা কেটে দিব। ঢাকা বিশ্ববিদ্যালয় তো নিজে নিজে প্রতিষ্ঠিত হতে পারে না। সো উত্তর হবে ডিইউ ওয়াজ ফাউন্ডেড, ফাউন্ড, অর্থাৎ ডিইউ ওয়াজ ফাউন্ডেড, ঠিক করে নিচ্ছি। অর্থাৎ প্রশ্নটা উত্তর হবে do you know when D U was founded. ধন্যবাদ।